আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব বাংলাদেশের জনপ্রিয় সাতটি কাপড়ের হাট নিয়ে এবং কোন হাটে কি কাপড় পাবেন। নাম্বার ওয়ান, বাবুরহাট নরসিংদী। বাবুরহাটে যে কাপড় পাবেন sari, three piece, pant piece, panjabi piece, shirt piece, গামছা, থান কাপড়, বেডশিট ইত্যাদি পাইকারি খুচরা পাওয়া যায়। হাট বসে সপ্তাহে তিন দিন, বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার। অন্যান্য দিনগুলি শুধু বড় বড় আড়ত খোলা থাকে। নাম্বার টু, ঢাকা ইসলামপুর। ইসলামপুরে যে কাপড় পাবেন দেশি বিদেশি থ্রি-পিস, shirt, panjabi, jeans pant, মহিলাদের বোরকা, শাড়ি, জামা কাপড় ইত্যাদি পাইকারি ও খুচরা পাওয়া যায়। ইসলামপুর সাধারণত সপ্তাহে একদিন বন্ধ থাকে, শুক্রবারে। নাম্বার থ্রি, গাউছিয়া পাইকারি মার্কেট। বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ও পরিচিত হলো গাউছিয়া পাইকারি মার্কেট। গাউছিয়া পাইকারি মার্কেটে যে কাপড় পাবেন, এখানে এমন কোনো কাপড় নাই যে পাওয়া যায় না। যেমন দেশি বিদেশি দামি কম দামি থ্রি-পিস, শার্ট, শাড়ি, থান কাপড়, লুঙ্গি, প্যান্ট, বোরকা ইত্যাদি পাইকারি খুচরা পাওয়া যায়। গাউছিয়া পাইকারি মার্কেট সাপ্তাহিক বন্ধ হলো শনিবার। নাম্বার ফোর, বান্টি বাজার। বান্টি বাজারে যে কাপড় পাবেন গ্রে কাপড়, বাটিক, থ্রি-পিস, দেশি বিদেশি দামি কম দামি সকল প্রকার থ্রি-পিস, শার্ট, প্যান্ট, বাচ্চাদের কাপড় ইত্যাদি পাইকারি ও খুচরা পাওয়া যায় এই বান্টি বাজারে। বান্টি বাজারে দামি ও কম দামি কাপড় পাবেন। নাম্বার ফাইভ, কোয়ালিটি হাট টাঙ্গাইল। এখানে পাবেন টাঙ্গাইল শাড়ি, থ্রি-পিস, লুঙ্গি, প্যান্ট, শার্ট, গামছা, ছাপা কাপড়, ছাপা থ্রি-পিস, ছাপা ইত্যাদি খুচরা ও পাইকারি পাওয়া যায় কোয়ালিটি হাট টাঙ্গাইলে। নাম্বার সিক্স, কুষ্টিয়া পোড়াদহ কাপড়ের হাট। এখানে যে কাপড় পাবেন ছাপা থ্রি-পিস, শাড়ি, জামদানি শাড়ি, থান কাপড়, গামছা, মশারি, বাচ্চাদের কাপড় ইত্যাদি পাইকারি খুচরা পাওয়া যায়। সাধারণত এখানে কম দামি এবং বেশি দামি কাপড় পাওয়া যায়। যে যেরকম চাহিদা মতন কাপড় নিতে পারেন এখান থেকে। নাম্বার সেভেন, টেরিবাজার চট্টগ্রাম। টেরিবাজার চট্টগ্রামে যে কাপড় পাবেন উন্নত মানের দেশি বিদেশি সকল প্রকার শাড়ি, থ্রি-পিস এবং নানান ধরনের বাচ্চাদের জামা কাপড় পাওয়া যায়। তার পাশাপাশি আপনারা ওইখানে যে কোনো প্রোডাক্ট পাবেন, দামি কম দামি, বাচ্চাদের হোক বড় মানুষের লুঙ্গি, থ্রি-পিস সব কিছুই এখানে পাবেন কম দামে।